গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আমি ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। আর এখন বাজে সকাল 7টা। তো একটু আগেই ঘুম থেকে উঠেছি, উঠে সকালের যে কাজগুলো ছিল সেই কাজগুলো সেরে এখন দেখো সবাই মিলে চা খেতে শুরু করে দিয়েছি। আর বাবাই ওদিকে ওই যে কাপের ভেতরে বিস্কুট ঢুকিয়ে মানে চামচ দিয়ে খাচ্ছিলো। তো এখন এই দেখো আমি এই যে দুধের কড়াটা, কালকে দুধের কড়াটা সর পড়েছিল, তো সরটা দিয়ে এই যে মুড়িটা মাখিয়ে খাচ্ছিলাম, তখনই দেখো বাবাই নিয়ে নিয়েছে, নিয়ে এই যে দুটি দুটি করে খাচ্ছে। ওর বাবা তো আবার চা খেয়ে দুধ আনতে গেছে বাবাইয়ের জন্য, তো দুধটা নিয়ে চলে আসবে। আর এখন দেখো এই যে আমি মুড়িটা খেয়ে নিই, মুড়িটা খাইয়ে বাবাইকে ভাবছি মুড়িটা খাইয়ে দেবো। তো বাবাইকে আজকে সকাল থেকেই মুড়িটা খাওয়ানো হয়নি। এই দেখো মুড়িটা এই বানিয়ে নিয়েছি।
আছি।
চা মুড়িটা খেয়ে কিছু কাজ ছিল, মানে জামা কাপড়গুলো শুকুর দেওয়ার ছিল, তো রোদে মেলে দিয়ে এসে এখন দেখো এই যে মুড়িটা গুঁড়ো করে নিয়েছি। আর আমি এই মুড়িটা মিক্সিতে গুঁড়ো করে নিই, মানে অর্ধেক গোটা আর অর্ধেক গুঁড়ো। তো ও একদমই গোটা মুড়ি খেতে চায় না, মুখে এক সাইডে রেখে দেয়। তো সেই জন্য এই যে অর্ধেক গুঁড়ো আর অর্ধেক গোটা করে খাওয়াই আর কি। আর মাঝে মধ্যে আবার গোটা মুড়িও খাওয়াই, মানে চেষ্টা করি আর কি। আর এখন দেখো এই যে মুড়িটা খাইয়ে দিই। আর আজকে জানো তো মানে আমি যে সকাল থেকে কী কী কাজ করি সেইটা কোনো ভিডিও করিনি। আজকে ভাবছিলাম বাবাইকে সকাল থেকে দুপুর পর্যন্ত কী কী খাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন দেখো এই যে 10টা বেজে গেছে, আর বাবাইকে তো সকালে মুড়ি খাইয়েছিলাম, তো তারপরে আর কিছু খাওয়ানো হয়নি। আর এখন দেখো এই যে এক চামচ হরলিক্স দিয়ে আর দুধটা খাইয়ে দিচ্ছি। আর বাবাই জানো তো ছোটো থেকেই খেতে ভালোবাসে, মানে যে খাবো না অন্য ছেলেদের মতো সেটা না, মানে খাবার দিকে কোনো দুষ্টুমি নয়, খাবার সময় খেয়ে নেয়, তারপরে এমনি সময় দুষ্টুমি করে সেটা ঠিক আছে, কিন্তু খাবার সময় বেশ খেয়ে নেয়। আর এখন তো দুধটা খাইয়ে দিচ্ছি, দেখো চুপচাপ খেয়ে নিচ্ছে। তো এমনি দুধটা খেতে পারে না, সেই জন্য এখনও এই গোদলো করে দুধটা খাইয়ে দিই। তো দুধটা খাওয়ানো হয়ে গেছে। আর বাবাই সব জিনিসই খায়, মানে আমরা যেরকম খাই সেরকমই খায়। আর বাবাইকে কিছু কিছু জিনিস করে দিই সেইগুলোও খায়, মানে ও সব কিছুই খায়, তবুও যে কেন রোগা আমি বুঝতে পারি না। মানে একটু রোগা, কিন্তু ওজন অনুপাতে ঠিকই আছে, মানে বয়স অনুপাতে এই তো দু বছর 4 মাস হতে যাচ্ছে, তো ওর প্রায় 10 কেজি 700-800 ওজন আছে। তো ওজন অনুপাতে ঠিকই আছে, কিন্তু মানে একটু রোগা আর কি। তো সেই জন্য সবাই বলে যে হ্যাঁ রোগা, মানে যেখানেই যাই সেখানেই সবাই বলে যে একটু রোগা আর কি। তো মানে আমি তারপরে আমি আর ওর বাবা অনেক জায়গায় ডাক্তারের কাছে মানে বলেও ছিল ও যে রোগা, কী করা যায়। তো ডাক্তাররা বলেছিল ঠিকই আছে, কিন্তু তারপরেও সবাই বলে যে রোগা, কিছু করার নেই আমাদের। তো এত কিছু খাওয়াই, মানে ও খায়, খাওয়াইটা বড় কথা নয়, কিন্তু খায়, সব কিছুই খায়, তবুও যে কেন রোগা আমি বুঝতে পারি না। আর এখন দেখো এই যে বাবাই কী খাচ্ছে দেখো, একটা ফ্রিজ থেকে খেজুরের প্যাকেট নিয়ে চলে এসছে, এই যে খেজুর বার করে খাচ্ছে। আর ও মাঝে মধ্যেই ওই খেজুর, কাজু, কাঠবাদাম, মানে যখন যেমন ইচ্ছা তখন সেটা খায় আর কি। আর ও জানো তো ছোটোবেলা থেকেই রোগা। আর ছোটোবেলা না খুব একটা বুকের দুধ খেত না, মানে খেত কিন্তু তারপরে আবার ঘুমিয়ে পড়তো, বেশিরভাগই ঘুমিয়ে পড়তো। তো তারপর থেকেই মানে এমনই মানে খুব একটা রোগা নয়, ঠিকই আছে শরীরটা, কিন্তু বয়সের অনুপাতে একটু রোগা আর কি। তো সবাই বলে, খুব খারাপ লাগে শুনতে। আর আমি আর ওর বাবা তো অনেক চেষ্টা করেছি, মানে অনেক কিছু খাওয়ানোর চেষ্টা করেছি, তবুও খেয়েও মোটাসোটা হয়নি। মানে ওর আমনা কামনি চেহারা, মানে যে বিশাল মোটাসোটা বা বিশাল রোগা সেটাও নয়, কিন্তু ঠিকই আছে চেহারাটা, কিন্তু দেখে মনে হয় যে রোগা লাগে, তার কারণ হচ্ছে একটু লম্বা তো, আর বয়স অনুপাতে ও একটু লম্বা, তো সেই জন্য রোগা লাগে আর কি। আর এখন দেখো এই যে 11:30 বেজে গেছে, আর বাবাইকে এই যে ডিমটা খাইয়ে দিচ্ছি। তো তখন তো খেজুরটা খেয়েছে, তারপরে কিছু খাওয়ানো হয়নি, আর মাঝে মধ্যে ওকে জলটা খাওয়াই। তো এখন দেখো এই যে ডিমটা খাইয়ে দিচ্ছি। আর ডিমের না আমি সাদা অংশটা খাওয়াই, মানে কুসুমটা খুব একটা খাওয়াই না, তার কারণ হচ্ছে কুসুমটা খেলে গ্যাস হয়ে যায়, সেই জন্য আমি কুসুমটা খাওয়াই না। কুসুমটা একটুখানি খাওয়াই, তারপরে বাদবাকি আমি খেয়ে নিই। আর কুসুমটা খেতেই ও ভালোবাসে, তবুও মানে খুব একটা খাওয়াই না। জানো তো, মানে মাছ মাংস ডিমের চেয়ে মনে হয় মাংসটা বেশি ভালোবাসে। মানে যখন আমি রান্না করি না তখনও তখন থেকেই আর কি খায়, বেশ ভালোবাসে আর কি। তখন বলে যে মা মাংস করছো আমাকে দাও, মাংস বলতে পারে না, মাংস বলতে পারে, তো মাংস দাও আমি মাংস খাবো, এরকম বলে আর কি। তো মাংসটা বেশি ভালোবাসে, আর মাছটাও খায়, ডিমটা খুব একটা ভালোবাসে না, তবুও ডিমটা খাওয়াই, ডিম সেদ্ধ প্রতিদিন একটা করে প্রায় খাওয়াই। আর দেখো এখন এখন একটা ফল কেটে দিয়েছি, আর প্রতিদিনই না একটা যে কোনো একটা ফল কেটে দিই, মানে লেবু, আপেল, হ্যাঁ যাই বলো। এখন দেখো এই যে তরমুজটা কেটে দিয়েছি, আর তরমুজটা কি সুন্দর খাচ্ছে দেখছো। আর ও প্রায়ই সব জিনিসই হাতে করে খেয়ে নেয়, মানে ভাত মুড়িটা ছাড়া, ভাত মুড়িটাই আমি খাইয়ে দিই, তারপরে বাদ বাকি ও নিজে হাতে করে খেয়ে নেয়। তো নিজে কাঁটা চামচটা নিয়ে এসে আর তরমুজটা খাচ্ছে, কি সুন্দর খাচ্ছে তাই না। আর দেখো এখন এই যে দুপুরে ওকে তো স্নান করে দিয়েছি, আর আমিও স্নান করে এই যে ওকে ভাতটা খাইয়ে দিচ্ছি। আর ভাতের সঙ্গে দেখলে সব কিছুই মানে দিয়েছি, শাক, আলু ভাজা, উচ্ছে ভাজা, মাছ ভাজা সবই দিয়েছি আর কি। আর মাঝে মধ্যে ওকে একটু মাছের ঝোল করে দিই, তো মাছের ঝোলটা খাওয়া উপকার, সেই জন্য ওকে মাছের ঝোলটাও করে দিই। তো আমরা যেই রান্নাটা করি সেই রান্নাটাই ওকে খাওয়াই। আর ওর জন্য একটু ঝালটা কম দিই, ও ঝালটা খুব একটা খেতে ভালোবাসে না, এখন তো ছোটো, সেই জন্য ওই ঝালটা একটু কম দিই। তারপরে সবই মানে যা তরকারি করি বা যা খাই ওকেও তাই খাওয়াই, তো সবই খেয়ে নেয়, তবুও যে কেন রোগা বুঝতে পারি না। তো চলো দুপুরে খাওয়া দাওয়া তো ওকে খাইয়ে দিলাম, আর ওর বাবা এলে তারপরে আমি খাবো। তো এখন 1টা 15-20 বাজে। তো চলো ওকে খাওয়া দাওয়া করিয়ে এবার শুইয়ে দেবো। চলো আর ভিডিওটা বড় করবো না, এখানে শেষ করছি। Tata, bye bye. কালকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সঙ্গে শেয়ার করতে। টাটা।